Good evening বাইডি বন্ধুরা, welcome back Bagerhater Baghini Vlogs. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি হচ্ছে আজকে সন্ধ্যের পরপর বেরোয় পড়েছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। রেস্টুরেন্টে আমরা কয়েকজন দাদারা দিদিরা একসাথে হবো, যাদের ছেলেরা মানে আর কি প্রবাসী ছেলেরা পড়াশুনোর জন্য অস্ট্রেলিয়ায় গেছে। আমাদের সবার ছেলেরা পড়াশোনার জন্য অস্ট্রেলিয়ায় গেছে। অস্ট্রেলিয়া থেকে একজন দিদি আসছে, ওনার সাথে আসল মূল উদ্দেশ্য হচ্ছে অস্ট্রেলিয়ান দিদির সাথে দেখা করা। অস্ট্রেলিয়ান দিদির সাথে সাক্ষাৎ করে আমরা সবাই একটু আড্ডা দেবো, গল্প করব, এই জন্যে আর কি যাচ্ছি। কিন্তু রাস্তায় প্রচণ্ড প্রচণ্ড জ্যাম, এত পরিমাণ জ্যাম যে সেই একেতে জ্যাম, আর তাছাড়া যেই রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা বন্ধ, ওই রাস্তা বন্ধ, এরকম এরকম পাচ্ছি। এই জন্যে আরও যানজট, আরও জ্যাম হচ্ছে। যাই হোক, জ্যাম ট্যাম ঠেলে প্রায় চলে আসছি আমরা। পাশে হচ্ছে কণিকা দিদি এসে যোগদান করেছে। কণিকা দিদি আগেই চলে আসছিলো এইখানে, তারপরে আবার আমাদের সাথে যোগদান করলো। এবার আমরা চলে আসছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা হচ্ছে ধানমন্ডি। এই যে তোমরা দেখতে পাচ্ছ নেভি ব্লু রঙের দিদি, ওইটা হচ্ছে চন্দ্রা দিদি। অ্যাশ কালারের যে শাড়ি পরা দিদি, উনি হচ্ছেন মিতা দিদি। এই দুই দিদি আগেই এসে বসে পড়েছে, আমরা তারপর এসে যোগদান করতেছি। নেভি ব্লু রঙের ড্রেস পরা যে চন্দ্রা দিদি, এই নেভি ব্লু রঙের চন্দ্রা দিদি উনি হচ্ছেন অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিয়ে অস্ট্রেলিয়ায় বসবাসকারী একজন সদস্য, যিনি বহু বছর ধরে অস্ট্রেলিয়ায় আছেন। তো উনি অস্ট্রেলিয়া বাংলাদেশ থেকে আমাদের যাদের ছেলেপেলেরা যায়, প্রথম গেছে বা আগে গেছে, এখন গেছে, উনি সবাইকে খুব যত্ন আত্তি করেন। এই জন্যই আমরা দিদির সাথে একটু দেখা করতে আসছি যে আমাদের ছেলেপেলেরা যারা আছে, দিদি খুব মানে গার্জিয়ানের মতো দেখাশোনা করেন, সবাইরে ভালোবাসেন। এই জন্যে দিদির সাথে একটু আমরা সবাই মিলে দেখা করার উদ্দেশ্যে, আড্ডা দেওয়ার উদ্দেশ্যে চলে আসছি। এখানে আমরা যারা যারা আসছি রেস্টুরেন্টে, আমাদের সবার একজন করে ছেলে অস্ট্রেলিয়াতে আর কি। যদিও আমার দুইজন আর দুই দিদির একজন একজন করে ছেলে, আরও এক দিদির আছে দুইজন। আমার একজন হচ্ছে অস্ট্রেলিয়ায়, আর একজন আমেরিকায়, আর এক দিদির হচ্ছে একজন আমেরিকায়। সবার আর কি ছেলে, এখানে যারা আছে সবারই হচ্ছে ছেলে, দুইজন হোক একজন হোক, মেয়ে নেই কারোর। শুধু চন্দ্রা দিদির একটা মেয়ে আছে, এই অস্ট্রেলিয়ায় যে থাকে চন্দ্রা দিদি, ওনার একটা মেয়ে আছে অস্ট্রেলিয়াতে থাকে। সঞ্চিতা দিদি ওনার ছেলেও অস্ট্রেলিয়াতে, কণিকা দিদি ওনার ছেলেও অস্ট্রেলিয়াতে। আর এই পাশে যে দাদারা বসছে সবাই আলাদা টেবিলই, আমাদের এক টেবিলই সব জায়গায় হই নেই, অন্য অন্য লোক ছিল, ওই জন্যে আলাদা আলাদা টেবিলই বসা লাগছে। অবশ্য পরে শেষের দিকে আবার ফাঁকা হয়েছে, তারপরে দাদারা আলাদা বসছে, আমরা আর কি দিদিরা সবাই আলাদা বসছি। তা আমাদের এখানে আবার একটু সমস্যা হয়ে গেছে, আমিষ আর নিরামিষ। দুইজন দিদি, চন্দ্রা দিদি এবং কণিকা দিদি, এরা দুইজন নিরামিষ খাবেন, কারণ এখন তাদের নিরামিষ চলছে মাস। আর আমরা আর যে কয়জন আছি এই কয়জন আবার নিরামিষ না, এই কয়জন আমিষই চলবে। এই যে মোমো, চিকেন মোমো, তারপরে হচ্ছে এই যেগুলো আইটেম এখানে আছে আমরা জানি না, দাদারা অর্ডার করেছেন, তারপরেও আমরা একটু আর কি শুনে মিলে বুঝে নিচ্ছি যে এগুলো কি মাংস, টিকিয়াগুলো, কাবাবগুলো নাকি আর কি ফিশ। পরে শুনলাম যে না, এগুলো মাংস না, এগুলো হচ্ছে একটা মাত্র চিকেন আছে আর সবগুলোই ফিশ, টোনা ফিশ, তারপরে কোরাল ফিশ, এগুলো দিয়ে বানানো সব, মানে মাছের আইটেমই বেশি, প্রন। কারণ দাদারাও জানেন যে আমরা হচ্ছে মাংস বিশেষ একটা পছন্দ করি না, আমরা মাছই পছন্দ করি, এই জন্যে অর্ডার দিয়ে মাছের আইটেমগুলোই আনানো হয়েছে। মাছের যত প্রকার পদ আছে আমরা সবাই মানে আর কি যারা যারা আর কি আমিষ, শুধু নিরামিষ না আমিষ পছন্দ করি, মাছের যে কোনো পদই আমরা পছন্দ করি, যেমন মাছ, চিংড়ি মাছ বা কাঁকড়া বা মাছের যে কোনো পদ, তাতে সমস্যা হয় না। কিন্তু মাংসটাই আমাদের একটু সমস্যা আছে, আমরা সবাই মাংসটা আর কি বেশি পছন্দ করি না বেশিরভাগ দিদিরা। কিন্তু দুইজন দিদি আছে তারা আবার এখন মাছও খাবেন না, এই জন্যে তাদের জন্য শুধু আনানো হচ্ছে অর্ডার দিয়ে আলুর যে ওই চিকন চিকন করে কাটা ফ্রেঞ্চ ফ্রাই, শুধু ফ্রেঞ্চ ফ্রাই খাবেন কণিকা দিদি এবং চন্দ্রা দিদি, তাদের জন্য আলাদা করে ফ্রেঞ্চ ফ্রাই আনানো হচ্ছে। আর আমরা এই যে যারা যারা আর কি আমিষ খাচ্ছি অন্য অন্য দিদিরা, সেই কয়জনে হচ্ছে মাছ খাচ্ছি। এক সময় আমরাও সবাই ছিলাম, এখনে যারা যারা স্কুল কোচিং নিয়ে বাচ্চা নিয়ে দৌড়োদৌড়ি করছে, কোচিংয়ে যাওয়া, স্কুলে যাওয়া, কোচিং থেকে আনা, স্কুল থেকে আনা, এক সময় এইগুলো ছিল আমাদেরও প্রতিদিনের রুটিন। বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, আবার স্কুল থেকে নিয়ে আসা, কোচিংয়ে নিয়ে যাওয়া, কোচিং থেকে নিয়ে আসা। অবশ্য আমি কোনো দিন কোনো ছেলেরে যে স্কুল ভ্যানে দেয় সবাই, স্কুল ভ্যানে দিইনি, দুই ছেলের কোনো ছেলেকেই আমরা স্কুল ভ্যানে দিইনি, নিজেরাই নিয়ে দিয়ে আসছি, আবার নিজেরাই নিয়ে নিয়ে আসছি, গিয়ে নিয়ে আসছি। যেহেতু আমার দুই ছেলে ছিল দুই স্কুলে, তাই ওর বাবাও সাহায্য করছে, সেও দিয়ে আসছে সকালবেলায়, আবার আনার সময় আমি নিয়ে আসছি, এরকম ভাগাভাগি করে করছি, কিন্তু রাস্তায় রাস্তায় থাকতে হতো। এখানে আমরা যেসব দিদিরা আছি সবাই এই ডিউটি করছে, কেউই এই ডিউটি থেকে বাদ পড়েনি। এখনও অনেকের ডিউটি শেষ হয়নি, যাদের মেয়ে আছে, মেয়ে একটু বড় হয়ে গেলেও মেয়েদের সাথে সাথে বেশি থাকে মায়েরা। ছেলেদের কলেজে যাওয়ার পরে যদিও একটু ছাড়া হয়, কিন্তু মেয়েদেরও ছাড়তে চায় না মায়েরা, সাথে সাথেই থাকে। আর ছেলেদেরও সাথে সাথে থাকে, কিন্তু ছেলেরা ইতস্তবোধ করে জন্য ছাড়িয়ে দেওয়া হয় কলেজের পরে। আমি তো কলেজের সাথে সাথেও গেছি, অনেক সময় ডিবেট করতে গেছে ছেলেতে বা কলেজে গেছে, সেই সময়ও আমি সাথে থাকিছি, বড়োটার সাথেও থাকিছি, ছোটোটার সাথেও থাকিছি। তাই এখন আমরা হচ্ছে পুরো ফ্রি, ছেলেরা সব বাইরে চলে গেছে, পড়াশুনোর জন্যে। আবার আমাদের সেই ডিউটিগুলো এখন আর নেই, আমরা পুরো এখন মানে আর কি ছুটি। যদিও তখন ভাবছি যে কবে যে ছেলেরা বড় হবে, কবে যে বড় হয়ে নিজেরা নিজেরা চলতে পারবে, নিজের দায়িত্ব নিজে নিতে পারবে, কবে যে সেই দিন আসবে, ছোটোবেলায় তাই ভাবছি। এ পাশে আবার দেখো ওই ছেলেরা খেলা দেখছে, খুব উপভোগ করছে খেলা দেখে দেখে এবং হই হুল্লোড় করছে। ওই পাশের আমাদের অপোজিটের টেবিলের ছেলেরা, ওরা আবার খেলা খুব উপভোগ করতেছে। তো যে কথা বলতেছি আর কি, সেই সময় ভাবতাম যে ছেলেরা বড় হবে কবে, কিন্তু এখন যখন বড় হয়ে তারা বাইরে চলে গেছে, এখন সেই সময়গুলোকে খুব মিস করি। বিশেষ করে আমি তো নিজে নিজেই ব্যক্তিগত মতামত প্রকাশ করছি তোমাদের কাছে, যে সেই যে সময়টা যে কোচিংয়ে নিয়ে গেছি, দৌড়ের উপর রয়েছি পুরো, রাস্তায় রাস্তায় দিনটা কেটে গেছে, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, সেই বিকেল পর্যন্ত রাস্তায় রাস্তায় কেটে গেছে। আবার সন্ধ্যার পরে টিচার বাসায়, মানে আর কি রুটিনের পর রুটিনের মধ্যে যে রয়েছি, সেই সময়টারে এখন খুব উপভোগ মানে আর কি মিস করি। এখন ছেলেরা চলে গেছে, মনে হয় সেই সময়গুলোই ভালো ছিল। এখানে দেখো ওই ছেলেগুলো কত আনন্দে আছে, খেলা দেখে দেখে ওরা উত্তেজিত। আমাদের স্ন্যাক্স খাওয়া পর্ব শেষ, এবার চলে আসছে কফির পর্ব। আমরা আড্ডা আমাদের প্রায় শেষের পথে, আমরা যা মানে গল্প গুজব যা করতে করতে রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে। আমরা এবার একটু কফি খেয়ে নিয়ে যার যার গন্তব্যে রওনা দেব। থেকে যে কফিগুলো দিছে, এগুলো ডিজাইন কিন্তু আমরা বলে দিই এই করার জন্যে, ওরা নিজেরা নিজেরাই এই ডিজাইনগুলো সবাইরাই মনে হয় দেয়, আমাদেরও এইভাবে ডিজাইন করে দিছে। I love you লেখা, লাভের হার্টের চিহ্ন দিয়ে দেওয়া, তারপরে হচ্ছে সুন্দর করে ডিজাইন করে কফি সার্ভ করছে। এইভাবে ওরা ওই ইচ্ছে মতোই সার্ভ করছে, আমরা কিছু বলে দিইনি। যদিও ভালো লাগতেছে যে আমরা মধ্য বয়সে এসেও প্রথম বয়সের মতন I love you coffee পান করব। ইন্টারনেটের যুগে এসে যেখানেই ছেলেদের পাঠাই না কেন, যেখানেই থাকুক না কেন, পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন, নেটের যুগে কোনো ব্যাপার না। তারপরেও যে কোনো সময় ফোন করে দেখা যায়, যে কোনো সময় কথা বলা যায়, যে কোনো সময় সুবিধা অসুবিধে শেয়ার করা যায়। তারপরেও মানে সব কিছু বাদ দিয়ে সব কিছু মায়েদের মন অস্থির অস্থির হয়ে পড়ে। কী জন্যে যে অস্থির অস্থির হয় মায়েরা নিজেরাও বলতে পারবে না, আমরা নিজেরাও জানি না। আমরা সবাই একসাথে হাতের সাথে হাত স্পষ্ট করে ভালো থাকার প্রতিজ্ঞা করছি। আমরা সবাই ভালো থাকবো, ছেলেরাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। যে কোনো সমস্যার সমাধান আমরা করবই, যে কোনো মানে অসুবিধে হোক সুবিধে হোক যা কিছু হোক, আমরা সবাই একসাথে উতরাতে পারবই। এই জন্যে আমরা সবাই শপথ গ্রহণ করতেছি একসাথে। আমাদের আড্ডা প্রায় শেষের পথে। দাদারাও ছিল দূরের টেবিলে, তারাও এখন একসাথে আমাদের সাথে অংশগ্রহণ করে গেছে, একই টেবিলে ফাঁকা হয়ে গেছে। পাশাপাশি এসে সবাই আর একটু কথাবার্তা গল্প শেষ করে আমরা এখন যার যার বাসায় চলে যাব, কারণ বাসা যার যার অনেক দূরে দূরেই। এখানে ধানমন্ডি থেকে সবার কাছে বাসা না, দুই একজনের কাছে আছে আর সবার দূরে দূরেই। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইরে বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ব্লগে। আমি অনুরোধ করব অবশ্যই তোমরা পরবর্তী ব্লগে আমাদের সাথে থাকবা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা।
আবার দেখা হবে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আমরা সবাই ভালো থাকবো সেই আশীর্বাদ দোয়া রাখো, আমাদের সবার ছেলেদের জন্য দোয়া রাখো, বিশেষ করে আশীর্বাদ রাখো যারা প্রবাসী পড়তে গেছে, আমাদের ছেলেরা যারা অস্ট্রেলিয়াতে আছে, আমেরিকাতে আছে, সবার জন্য তোমরা দোয়া আশীর্বাদ রাখো। কারণ যারা বিদেশে যায়, যে ছেলেরা যায়, তারা এখানে যেমন দুধে ভাতে সহজে সহজে জীবনযাপন করে, মা বাবার কোলে বসে, মা বাবার কাছে বসে, কিন্তু যত টাকাই আয় করুক না কেন বা যত টাকাই বাবা পাঠাক না কেন, বাবা মা সাহায্য করুক না কেন, তাদের একদম যুদ্ধ মানে আর কি জীবনটারে যুদ্ধক্ষেত্রের মতন যুদ্ধ করেই বাঁচাতে হয় এবং যুদ্ধ করেই তাকে বাঁচতে হয়। বাংলাদেশে যেমন খুব সহজে খুব শান্তিতে বা খুব সহজে সহজে জীবনযাপন করা যায়, কিন্তু বাইরের দেশে যে জীবনযাপন অতটা সহজ হয় না। যারা পাঠায় এবং যারা যায় তারা বুঝতে পারে যে বাইরের জীবন কতটা কঠিন। সবাই তাদের জন্য আশীর্বাদ দোয়া রাখবা। আশা করি তোমরা সবাইও ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা করে শেষ করছি।